এখন আমি আছি জগন্নাথ পুরীতে। তা সকাল সকাল জগন্নাথ দেবকে দর্শন করে এখন আছি বাইরেই। আমার পেছনে দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে দেখতে পাচ্ছ জগন্নাথ পুরী। আর দেখতে পাচ্ছ কত ভক্তগণ রয়েছে।
কালকে আমরা দিল্লি এয়ারপোর্ট থেকে আমরা এসেছি ভুবনেশ্বর এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে বেরিয়েই এয়ারপোর্টের সামনে থেকে একটি গাড়ি নিয়ে আমরা রাতেই চলে এসেছি জগন্নাথ পুরী। তা জগন্নাথ মন্দিরের ঠিক আশেপাশেই একটি রুম নিয়ে আমরা সবাই থেকে গেছি এবং সকাল সকাল আমরা জগন্নাথ দেবকে দর্শন করে এখন বাইরে রয়েছি। আজকে আমরা সবার প্রথমে দর্শন করব জগন্নাথ দেবের আগে যেখানে পূজিত হতো নীলমাধব, আমরা সেই নীলমাধব টেম্পল দেখব এবং আমরা দেখব সাক্ষী গোপাল। আজকের প্ল্যানিং এটা রয়েছে। আর জগন্নাথ মন্দিরে ঢোকার কিছু নিয়ম রয়েছে, যেমন জগন্নাথ মন্দিরে ঢুকতে গেলে ফোন, লেদারের জিনিসপত্র, চটি এই সমস্ত পরে তো ঢোকা যাবে না। তা সেগুলো চেষ্টা করবে তোমাদের রুমেই রেখে আসার, বা এখানে এসে একটি কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে জমা করে তারপরে আমাদেরকে এই মন্দিরের ভেতরে ঢুকতে হবে। জগন্নাথ মন্দিরে এলে জগন্নাথ মন্দিরের ভেতরে যে আনন্দবাজার রয়েছে, জগন্নাথ দেবের যেই ভোগ প্রসাদ, সেটি অবশ্যই গ্রহণ করার চেষ্টা করবেন। হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরের ঠিক পেছনে একটি ট্রাভেল এজেন্সি রয়েছে, যার নাম নন্দী ঘোষ ট্রাভেল এজেন্সি। এই ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলে আজকের প্ল্যানিংয়ে আমরা চলেছি নীলমাধব এবং সাক্ষী গোপাল, এই দুটি স্থান দর্শন করাবে। তাদের প্যাকেজ রয়েছে 3500 টাকা এবং যদি এসি নেওয়া হয় 200 টাকা আরও এক্সট্রা। তা আমরা নর্মাল গাড়ি নিয়েছি, তা আমাদের থেকে নিয়েছে 3500 টাকা আজকের পুরো দিনের জন্য। আমরা এখন এসেছি পুরীর সাক্ষী গোপাল মন্দিরে। তা এটি হচ্ছে সাক্ষী গোপাল মন্দির। সবাই বলে পুরীর জগন্নাথ মন্দিরে আসলে এই সাক্ষী গোপাল মন্দির অবশ্যই দর্শন করে যেতে হয়। তা আমরা এসেছি সাক্ষী গোপাল মন্দিরে। তা দেখতে পাচ্ছ এটি হচ্ছে সেই সাক্ষী গোপাল মন্দির।
উনি কেশিঘাটে যখন গোবিন্দের দর্শন করলো, গোবিন্দের আদেশ হইল যে ব্রাহ্মণ দেবতা আমাকে সঙ্গে নিয়ে যাও উড়িষ্যায়, আমি আর বৃন্দাবনে থাকিবে নি, কলিযুগে এসে গেছে, আমি উড়িষ্যায় নীলা করিবে। তো ব্রাহ্মণ বললে, আপনি তো অত বড় পাষাণের বিগ্রহ, আমি কিরকম আপনাকে নিয়ে যাবে? না, আপনি আমাকে নিয়ে যাবে ঠিক, আমি মায়াটা আপনার পিছন যাবে, আপনি আমাকে পিছন তাকাবেন, যেখানে পিছন তাকাবে আমি পাষাণ রূপ ধারণ করিবে, আপনি আগে আগে যাবে, আমি আমার নুপুরের ধ্বনি বাংশি ধ্বনি আপনাকে কানে দিবে। তখন আসে আসে প্রভুর লীলা বিহারের লীলা হলে এখানে থাকিবে। অনেক দূর থাকিয়ে নুপুরের ধ্বনি বাংশি ধ্বনি বন্ধ করিবার পরে ব্রাহ্মণ জ্ঞান করলে কি কত দূর থাকে আর কিছু শব্দ শোনা যায়নি। প্রভু আমাকে ছাড়িয়ে ফের বৃন্দাবন চলে গেলে, পিছন তাকিয়ে গেল, প্রভু এখানে দাঁড়িয়ে গেল। তখন ব্রাহ্মণ যাইয়ে রাজাকে বললে, জগবন্ধু রাজা আর রানী উনি আছে দর্শন নিয়ে প্রভুকে আদেশ মাগিলে আপনার জন্য কোথায় মন্দির হবে, প্রভুর আদেশ হইলে এইখানে বিশ্বকর্মাকে ডাকিয়ে মন্দির করো। রাজা রানী এই আদেশটা নিয়ে বিশ্বকর্মাকে ডাকিয়ে মন্দির নির্মাণ করলে। ছোট বিপ্র বড় বিপ্র পান্ডা পূজারি 400 এখানে, জগবন্ধুতে 1400। কিন্তু আজকাল পান্ডাদের হাতে খাতা না, রাজা মন্দির ছেড়ে দিচ্ছে জগবন্ধু রাজা, কালেক্টর মন্দির নিয়ে নিচ্ছে, ট্রাস্ট করিয়ে দিচ্ছে কালেক্টর, পান্ডাদের খাতা উঠিয়ে দিচ্ছে। সেইখানে আপনি সাক্ষী নাম গোত্র লিখন করিয়ে গোবিন্দকে দিবে, এখানে এখানে বৃদ্ধি হলে এই।
তা বন্ধুরা, সাক্ষী গোপাল মন্দিরের ভেতরে যেহেতু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা যাবে না, তা তোমরা যখন পুরীতে আসবে অবশ্যই এই স্থান দর্শন করে তারপরেই যাবে। এখন আমরা চলেছি নীলমাধবের দিকে। তা পুরী থেকে নীলমাধবের দূরত্ব কমসে কম 200 কিলোমিটার দূর হবে। আমরা দীর্ঘ 3 ঘন্টা জার্নি করে এসেছি নীলমাধবের সেই মন্দিরে, যেখানে জগন্নাথ দেবকে আগে শবররা পুজো দিতেন, সেই স্থানে এসেছি। তা সেই মন্দিরটি তোমাদেরকে দর্শন করাবো, তা তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
এখানে দেখতে পাচ্ছ নীলমাধবে আসার জন্য এটা হচ্ছে পার্কিং, এখানে পার্ক করাতে পারবে। এখানে গাড়ি পার্কিং করিয়ে এই নীলমাধব মন্দির এই রাস্তা ধরে একদম সোজা।
এখানে দেখতে পাচ্ছ দেয়া রয়েছে নীলমাধব যাওয়ার রাস্তা এদিকে, তাই সামনেই মন্দিরটি রয়েছে। তা আমরা সমস্ত জুতো টুতো গাড়িতেই রেখে দিয়েছি, গাড়িতে রেখে তারপরে খালি পায়ে আমরা এসেছি মন্দিরে। মন্দিরটি পাহাড়ের ওপরে, তা দেখতে পাচ্ছ সামনের সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমাদের মন্দিরের ওপরে উঠতে হবে।
সামনের দুয়ারটিকে বলা হয় ব্যাঘ্র দুয়ার। দেখতে পাচ্ছ বাঘের দুটো মূর্তি সামনে বসানো রয়েছে এবং ভেতরে ঢুকতেই জগন্নাথ দেবের একটি সুন্দর বিগ্রহ রয়েছে এবং আমি আস্তে আস্তে এই মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এই মন্দিরে মেন মন্দিরের সাথে সাথে আরও ছোট বড় অনেক মন্দির রয়েছে। এটি হলো নীলমাধব মন্দিরের মেন মন্দির। তা এই মন্দিরের ভেতরে প্রবেশ করব এবং তোমাদেরকে নীলমাধবের দর্শন অবশ্যই করাবো। তা তোমরা অবশ্যই কমেন্টে লেখো জয় জগন্নাথ। এবং এই সাইডে দেখতে পাচ্ছ আরও অনেক ছোট বড় অনেক মন্দির রয়েছে। মন্দিরের এই সাইডে যে রাস্তাটা দেখছো, এই রাস্তা দিয়ে সোজা গেলেই এখানে একটি হনুমান মন্দির রয়েছে। হনুমান মন্দির রয়েছে, সেই হনুমান মন্দির দর্শন করব। এবং এই হনুমান মন্দিরের কাছেই এখানে নীলমাধব মন্দিরের প্রসাদের ব্যবস্থা রয়েছে। আমরা যেহেতু দুপুরে এসেছি, তা দুপুরে আমরা এখানেই প্রসাদ গ্রহণ করব। তা আমরা তাড়াতাড়ি এখানে প্রসাদ গ্রহণ করে নিই। এবং এখানে প্রসাদের প্রাইস পার মাথা পিছু 100 টাকা কুপন। তা এখানে প্রসাদ আমরা গ্রহণ করতে পারি। আর দূর থেকে দেখতে পাচ্ছ এটি হচ্ছে নীলমাধব মন্দির। সেই এখানে হনুমানজির একটি মন্দির রয়েছে। তা দেখতে পাচ্ছ এখানে এই মন্দিরের বিগ্রহ খুবই প্রাচীন। প্রসাদে সবার প্রথমে অন্ন দেওয়া হয়েছে। অন্ন দেওয়ার পরে ডাল, এক ধরনের তরকারি। এখানের প্রসাদটা ঠিক অন্য লেভেলেরই টেস্ট। এই প্রসাদ আমি এর আগে অন্য কোনো মন্দিরে খাইনি। তো এখানের প্রসাদটা একদমই আলাদা রকম, টেস্টটাও আলাদা রকম। তা এখানে দেখতে পাচ্ছ প্রসাদ। আমাদের প্রসাদ গ্রহণ হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে এই মন্দিরটি ঘুরে দেখাবো এবং এখানে যে নীলমাধব যে বিগ্রহ, সেই নীলমাধব ভগবান তোমাদেরকে দেখাবো। তা তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। এটি হলো জগন্নাথ দেবের সেই আগের নীলমাধব রূপ। মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটি দেখছো, এই রাস্তা ধরে সোজা নিচে নেমে আসলে এখান দিয়ে প্রবাহিত হয়েছে মহানদী। তা সেই মহানদী তোমাদেরকে দেখাবো। তা তোমাদেরকে নিচে নিয়ে যাই এবং তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, এখন তোমরা দেখছো মহানদী। তা দেখতে পাচ্ছ মহানদীর ওপরে চর জমেছে এবং নদীটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থিত। কি সুন্দর লাগছে একবার দেখুন। তা আপনারা যখন এখানে আসবেন নীলমাধব দর্শনে, তা আপনারা এখানে নিচে নেমে এই মহানদীও দর্শন করতে পারেন। তা বন্ধুরা, আজকে এই জায়গা এই ভিডিওটা এখানেই রাখবো। তা আমরা সমস্ত কিছু দর্শন করে আমরা যেরমভাবে এসেছিলাম আমরা চলে যাব আমাদের রুমে। পরের দিন সকালেই আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। তা আজকে সমুদ্রে স্নান করব। তা দেখতে পাচ্ছ এই সমুদ্রের পাড়, এখন এখানে বালি আর বালি। তা এখানে দেখতে পাচ্ছ ছোটোখাটো অনেক দোকানপাট রয়েছে যেগুলো এখন বন্ধ। তা আমরা এখন সমুদ্রে স্নান করব। স্নান করে আমরা আমাদের রুমে ফিরবো এবং আমাদের রুমটা যে নিয়েছি, আমরা নিয়েছি হরিদাস ঠাকুরের যে সমাধি মন্দির, সেই সমাধি মন্দিরেই আমরা উঠেছি। তা সেই মন্দিরের রুমটা কেমন, সেই রুমটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
সমুদ্রের এত সুন্দর সুন্দর ঢেউ দেখে এত ভালো লাগছে কি বলবো। তা আমিও এখানে স্নান টান করে তা আমি রুমে যাব। তা একবার স্নান করতে শুরু করলে মনে হয় অনেকক্ষণ স্নান করি, উঠতে ইচ্ছা করে না। তা দেখতে পাচ্ছ প্রচুর মানুষজন স্নান করছে। আমরা এখন আছি হরিদাস ঠাকুরের যে সমাধি মন্দির, যেই মঠ, সেই মঠের আমরা একটি রুম নিয়েছি। সেই রুমে এখানে দুটো বেড রয়েছে, দেখতে পাচ্ছ দুটো খাট বড় বড় রয়েছে, এদিকে আলনা রয়েছে, চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে, এখানে আয়না রয়েছে, এখানে তারপরে মনে করো পায়খানা বাথরুম সব কিছু সুন্দর এখানে এই মঠে। তা এই মঠে এই রুমটির ভাড়া হচ্ছে পার ডে 1200 টাকা করে ভাড়া রয়েছে। এখন আমরা দর্শন করতে চলেছি সিদ্ধবকুল মন্দির। আপনারা যখন পুরীতে আসবেন, পুরীতে এসে এই মন্দিরটি অবশ্যই দর্শন করবেন। তা এখানে দেখতে পাচ্ছেন, এখানে হরিদাস ঠাকুর নাম জপ করতেন, সেই সিদ্ধবকুল মন্দির। তা আপনারা যখন আসবেন অবশ্যই এই মন্দিরটি দর্শন করবেন। তা দেখতে পাচ্ছ এই মন্দিরটি।
এটিই হলো সেই বকুল গাছ, 500 বছরেরও পুরনো এই গাছ।
আমি এখন আছি পুরীর গম্ভীরা মঠে। তা আপনারা যখন জগন্নাথ পুরীতে আসবেন এখানে অবশ্যই দর্শন করে যাবেন। এই স্থানটি হচ্ছে মহাপ্রভুর জন্য খুবই একটা বিখ্যাত জায়গা। এখানে মহাপ্রভু 16 বছর ছিলেন এই গম্ভীরা মঠে। তাই জায়গাটি খুব সুন্দর একটি জায়গা, ভেতরটিকে দর্শন করবেন। এর ভেতরে যেহেতু ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, সেই কারণে দর্শন করাতে পারলাম না। আপনারা এখানে আসুন এবং এসে এখানে দর্শন করুন। খেয়াল করি নাই দি, গাড়িতে কেউ নাই গা।
এখন আপনারা দেখছেন সন্ধ্যের পর পুরীর সমুদ্রের পাড়। প্রচুর মানুষ বসে আছে আর এখান দিয়ে হু হু করে হাওয়া বইছে। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ সন্ধ্যের পর।
আজ আমাদের পুরীতে শেষ দিন, সেই কারণে সবার প্রথমে হরিদাস ঠাকুরের যে সমাধি মন্দির দর্শন করেই আজ আমরা বেরিয়ে পড়ব। তা এখন তোমরা দেখছো হরিদাস ঠাকুরের সমাধি মন্দির। তারপর একটি গাড়ি বুক করে আমরা এসেছি ভুবনেশ্বরের শান্তিস্তূপ যে মন্দির, সেই মন্দিরে।
এখন আমরা দর্শন করছি ভুবনেশ্বরে অনন্ত বাসুদেব মন্দির। এই মন্দিরটি অনেক প্রাচীন একটি মন্দির, দেখেই বুঝতে পারছো। তা এই মন্দিরে যত ভোগ রান্না হয় সমস্ত কিছু এখানে কাঠে জ্বালানির মাধ্যমে সমস্ত রান্না হয়ে থাকে। তাই এই মন্দিরের গায়ে অসংখ্য সুন্দর সুন্দর কাজ দেখতে পাচ্ছ। আমরা এখন অনন্ত বাসুদেব মন্দিরের প্রসাদ পাচ্ছি। তা এখানকার প্রসাদ দেখতে পাচ্ছ, প্রথমে অন্ন দিয়েছে, তারপর এক ধরনের ডাল, আমাদেরকে ডাল দিয়ে গেছে। এখন আসলো আর এক ধরনের তরকারি, এটাও আর এক প্রকার তরকারি। তারপর এক প্রকার চাটনি খেজুরের।
এই মন্দিরের ঠিক পাশে রয়েছে লিঙ্গরাজ মন্দির। তা এটা হচ্ছে লিঙ্গরাজ মন্দিরের গেট, তোমরা দেখতে পাচ্ছ। এই মন্দিরের ভেতরে ফোন নিয়ে যাওয়া যাবে না, ক্যামেরা অ্যালাউ নেই, সে কারণে ভেতরের ভিডিও বানাতে পারবো না। তা তোমরা যখন এখানে আসবে এসে অবশ্যই এই মন্দিরটিকে দর্শন করবে। এখন আমরা দর্শন করছি ভুবনেশ্বরের ইস্কন মন্দির। তা এই মন্দির বিকেলে 4টের পরেই খোলে। তা এখন মন্দির বন্ধ আছে, 4টে বাজলেই আমরা এই মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবো। ইস্কন মন্দিরে মাঝে রয়েছে কৃষ্ণ বলরাম এবং তার ঠিক পাশে রয়েছে গৌর নিতাই এবং একদম ডান দিকে রয়েছে জগন্নাথ দেব, বলদেব এবং সুভদ্রা মাই। তা বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটায় ক্লিক করে সাথেই থাকবে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ছিল ভুবনেশ্বর এবং পুরীর সমস্ত জায়গা দর্শন করানোর জায়গা যেগুলো দর্শন করিয়েছি। তা আজকের জন্য এটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণা।